বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি বেলি রোড। আপনারা অনেকে বলেছেন যে বেলি রোডে flat ১৭৯০ বর্গফুট একটি flat নিয়ে এসেছি। আপনারা দেখছেন যে এই জায়গাটা হচ্ছে লিফটের সামনের জায়গা এবং আমার পিছনে লিফট। লিফট থেকে আমি ফ্ল্যাটে প্রবেশ করলাম। অনেক সুন্দর একটা মালয়েশিয়ান, আর এখানে ট্রিক টিম্বার দিয়ে একটা মালয়েশিয়ান একটা দরজা দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। এটা হচ্ছে এদিকে ফ্যামিলি লিভিং, আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, বিশাল বড় ড্রয়িং ডাইনিং, খেলার মাঠের মতো। এদিক থেকে রয়েছে একটা বেডরুম, এখানে রয়েছে মাস্টার বেডরুম। আপনারা দেখতে পাচ্ছেন যে বেডরুমটার সাথে একটা ওয়াশরুম আছে, একটা ব্যালকনি আছে। মাস্টার বেডরুম, বিশাল বড় একটা ওয়াশরুম আছে, একটা ব্যালকনি রয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এদিক থেকে রান্নাঘর। রান্নাঘরটা আপনারা দেখছেন অনেক বড় একটা রান্নাঘর, আর এদিকে হচ্ছে গেস্ট বেডরুম। সব কিছু মিলে ১৭৯০ বর্গফুটের এই ফ্ল্যাটটি যাদের দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ। দাম হচ্ছে ২ কোটি ৫০ লক্ষ টাকা। সো ভিউয়ার্স, বেলি রোডে brand new flat.